প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাস প্রাথমিক গণিত, তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত, তাই না? আজকে আলোচনা হবার কথা অধ্যায়-১০। অধ্যায়ের নাম কি? বাংলাদেশের মুদ্রা, অধ্যায়-১০। তো আজকের এই অধ্যায়ের বাংলাদেশের মুদ্রা নিয়ে বিস্তারিত আমরা আজকের আলোচনা শুরু হতে যাচ্ছে। তোমরা সবাই রেডি তো? ওকে, প্রিয় শিক্ষার্থীরা, সবাই দেখতে পাচ্ছ? আমাকে ক্লিয়ার দেখা যায়? ওকে, দেখো আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে অধ্যায়-১০ বাংলাদেশি মুদ্রা। অধ্যায়-১০-এর নাম কি? বাংলাদেশি মুদ্রা। তো বাংলাদেশি মুদ্রা সম্পর্কে যেহেতু আমরা এই অধ্যায়ে আলোচনা করব, মুদ্রা নিয়ে প্রাথমিক কিছু তথ্য তোমাদের জানা থাকা উচিত, কি তাই না? রাইট। তাহলে এই অধ্যায়ের আলোচনার বিষয়বস্তুগুলো আমরা একটু দেখবার চেষ্টা করি। দেখো, আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে? ওকে, সবাই একটু দেখো, দেখা যাচ্ছে এখন? দেখো আমাদের মুদ্রা। আচ্ছা ঠিক আছে, একটু দেখো না, সবাই একটু মনোযোগ দাও। ওকে, দেখ, ওকে ওকে, আচ্ছা ফাইন। এবার আমাকে দেখো, লেখা আছে মুদ্রা সম্পর্কে প্রাথমিক তথ্য আমরা জেনে তারপরে মুদ্রা সম্পর্কিত যে সকল প্রশ্ন আমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা আছে সেগুলো দেখব। কি লেখা আছে? মুদ্রা হলো এমন এক ধরনের বিনিময়ের মাধ্যম। বিনিময়ের মাধ্যম মানে কি? যেমন কোন একটি পণ্য বা সেবা ক্রয় করতে চাইলে বিনিময়ে আমাদেরকে টাকা দিতে হয়। কি দিতে হয়? টাকা দিতে হয়। তাহলে সেই বিনিময়ের মাধ্যম হচ্ছে আমাদের মুদ্রা, যার মাধ্যমে পণ্য ও সেবা ক্রয় বিক্রয় করা যায়। যেমন তুমি একটা কলম ক্রয় করলে 5 টাকা দিতে হয়, টাকা না দিলে কি তোমাকে কলম দিবে? না, দিবে না। এই জন্যই বলা হচ্ছে মুদ্রা হলো অর্থের প্রতীক, যা মানুষ লেনদেন, সঞ্চয়, হিসাবের একক হিসেবে ব্যবহার করে। যেমন আমি যদি একটা কলম কিনি 5 টাকা, তার দাম কত? 5 টাকা। আমি সঞ্চয় করতে পারি 5 টাকা, কি তাই না? কেউ আমার কাছে 50 টাকা মানে পায়, সেই 50 টাকা আমি দিব। তাহলে সেই মাধ্যমটা হচ্ছে আমাদের মুদ্রা। সেই মাধ্যমটা কি? আমাদের মুদ্রা। এজন্যই লেখা আছে যে বাংলাদেশের মুদ্রার একক কি? টাকা। বাংলাদেশের মুদ্রার একক কি? টাকা। ওকে, সবাইকে বুঝেছো? সবাই দেখো, এখন আমরা কি জানলাম? আমাদের বাংলাদেশের মুদ্রার এককের নাম কি? টাকা। সবকিছু টাকায় মেজারমেন্ট হবে। এই সবকিছু কিসে মেজারমেন্ট হবে? টাকায়। বাংলাদেশে আমাদের কি কি দেখা যায়? আমরা দেখি যে মুদ্রা হিসেবে আমরা কিছু কয়েন পাই, মুদ্রা হিসেবে আমরা কিছু নোট দেখতে পাই, তাই না? আমরা এখন দেখার চেষ্টা করব বাংলাদেশে কত ধরনের আমাদের কয়েন দেখা যায় আর কত ধরনের নোট দেখা যায়। সবাই দেখো, ধাতব মুদ্রা হিসেবে প্রচলিত যে সকল কয়েন আছে, 5 পয়সার কয়েন আছে, 10 পয়সার কয়েন আছে, 25 পয়সার কয়েন, 50 পয়সার কয়েন। এইগুলো হচ্ছে এই পর্যন্ত শুধু পয়সা। কি এই পর্যন্ত পয়সা। এরপরে টাকা হিসেবে আমরা কয়েন এবং নোট দুটাই পাই। 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 1 টাকা, 2 টাকা, 5 টাকা, এই 1 2 3, এই তিন ধরনের মুদ্রা, তিন ধরনের মুদ্রা আমরা কয়েন হিসেবেও পাই, টাকা হিসেবেও, নোট হিসেবেও পাই। তোমরা কি 1 টাকার কয়েন দেখেছো? 1 টাকার নোট দেখেছো? ফাইন। 2 টাকার কয়েন দেখেছো? 2 টাকার নোট দেখেছো? 50 পয়সা নোট মুদ্রা দেখেছো? 50 পয়সার নোট আছে? হ্যাঁ, ওকে। এই 50 পয়সার নোট আছে? ও বলতেছে আছে। এই জন্যই আমি কি বুঝাচ্ছি আর তুমি কি বুঝতেছো। 50, এই আমরা বলছি যে 5 পয়সা, 10 পয়সা, 25 পয়সা এবং 50 পয়সা, এগুলোর শুধু কয়েন পাওয়া যায়, নোট পাওয়া যায় না। এই এগুলোর কি পাওয়া যায়? কয়েন পাওয়া যায়। 5 পয়সার কয়েন দেখেছো? এখন কিন্তু ব্যবহার হয় না। 10 পয়সার কয়েন এখন অলরেডি জাদুঘরে চলে গেছে, কিন্তু 25 পয়সার এই কয়েনটা এখনো আছে, 50 পয়সার কয়েন আছে। এই বুঝতে পারছো? আর 1 টাকার কয়েন দেখেছো? আর 1 টাকার নোট আছে, কিন্তু 25 পয়সার কয়েন আছে, নোট আছে কি? এই নোট আছে? নোট নাই। তাহলে শুধুমাত্র কয়েন হিসেবে আমরা পাই 5 পয়সা, 10 পয়সা, 25 পয়সা, 50 পয়সা এবং নোট এবং কয়েন হিসেবে আমরা পাচ্ছি 1 টাকা, 2 টাকা, 5 টাকা। এই সবাই বুঝেছো? তাহলে আমরা দেখলাম শুধু কয়েন পাওয়া যায় 5 পয়সা, 10 পয়সা, 25 পয়সা, 50 পয়সা। কয়েন এবং নোট পাওয়া যায় 1 টাকা, 2 টাকা, 5 টাকা। এখন আমরা দেখব বাংলাদেশের যেহেতু মুদ্রার একক টাকা, এই মুদ্রার একক কি? টাকা। তাহলে কত টাকার আমাদের নোট পাওয়া যায়, কত টাকার, কত ধরনের? আমরা দেখি নোট পাওয়া যায় 1 টাকার নোট পাওয়া যায়, দেখেছো 1 টাকার নোট, 2 টাকার নোট, 5 টাকার নোট, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 1000 টাকা। মোট মোট ওকে। বাংলাদেশে মানে আমরা যেটা দেখি যে বাংলাদেশে মোট 10 ধরনের নোট পাবা। কয় ধরনের নোট? সবচেয়ে ছোট নোট কোনটা? সবচেয়ে বড় নোট 1000। 1 টাকা দিয়ে শুরু আর 1000 টাকা দিয়ে শেষ। এর চেয়ে বড় নোট বাংলাদেশে এখনো তৈরি হয়নি। তো ধাতব মুদ্রাকে বলা হয় কয়েন। এই যে ধাতব মুদ্রা পাই, এগুলো ধাতব মুদ্রা, মেটাল, বুঝতে পারছো? আর এগুলোকে নোট হিসেবে পাই, এই বুঝতে পারছো? ওকে। তারপরে আমরা যদি প্রশ্ন, এই আমাদের অঙ্ক করার ক্ষেত্রে প্রাথমিকভাবে যে বিষয়গুলো জানি, বাংলাদেশে মুদ্রার একক টাকা, সর্বনিম্ন নোট কত? 1 টাকা। 1 টাকায় আমাদের কত পয়সা আছে? তাহলে এবার এই 100 পয়সার মধ্যে আমরা এই পয়সাগুলো হিসাব করব। 1 টাকায় 50 পয়সার কয়টা মুদ্রা আছে? 2টা। 25 পয়সার কয়টা পাওয়া যাবে? 4টা। 10 পয়সার কয়টা পাওয়া যাবে? 10টা। 5 পয়সার কয়টা পাওয়া যাবে? 20টা পাওয়া যাবে। এটা কি বুঝতেছো সবাই? এই বুঝেছো? তুমি বুঝেছো জাওয়াত? হ্যাঁ, 5 পয়সার কয়েন পাওয়া যাবে 20টা 1 টাকায়। 1 টাকায় কয়টা রাজিন? কয়টা? 5 পয়সার কয়েন পাওয়া যাবে কয়টা? 20টা পাওয়া যাবে। ক্লিয়ার? এই হচ্ছে প্রাথমিক ধারণা আমাদের মুদ্রা নিয়ে। বলো, মুদ্রা নিয়ে প্রাথমিক ধারণা বুঝতে পেরেছো সবাই? ফাইন। তাহলে আজকের মূল আলোচনা 109 পেজ। কত নম্বর পেজ?
সবাই 109 নম্বর পেজ বের করো, 109 নম্বর পেজ বের করো। বের করেছো সবাই? দেখো 109 নম্বর পেজে, 109 নম্বর পেজে এই হচ্ছে প্রশ্ন, এই হচ্ছে প্রশ্ন। এই প্রশ্নের কি প্রশ্ন আছে? 12 টাকা 45 পয়সা লেখা আছে তোমার বইতে। কি লেখা আছে বলো তো দেখি? 12 টাকা 45 পয়সা পেয়েছো তুমি। এইটার উত্তর লিখতে হবে, এই 12টাকে 12 লিখতে হবে, টাকা বাংলায় লিখবা, আর 45, এই 45 পয়সা এভাবে লিখবা। পারবা না সবাই? তাহলে পরেরটা লিখো, এই 2 নম্বরটা লিখো, 2 নম্বরটা এখানে না, এখানকারটা 800 টাকা 62 পয়সা লেখো তো দেখি। 800 টাকা 62 পয়সা, সবাই লেখো। লিখেছো? ওকে, কি লিখেছো? এভাবে লিখেছো 800 টাকা কত লেখা আছে? 62 পয়সা, এভাবে লিখেছো। কার কার মিলেছে? কার কার মিলেছে? Okay fine. পরের প্রশ্ন দেখো, পরে লেখা আছে এইভাবে 109 নম্বর পেজের যে প্রশ্নগুলো আছে সব প্রশ্নের উত্তরগুলো তোমাকে এইভাবে লিখতে হবে। হ্যাঁ ঠিক আছে। এখন কি করবা যে স্যার আমরা কি এটা তুলবো? এটা তোলার দরকার নাই, শুধু প্রশ্নের নাম্বার দিবা, নাম্বার দিয়ে শুধু এটা লিখবা 12 টাকা 45 পয়সা। এই সবাই বুঝেছো? নেক্সট 111 নম্বর পেজ বের করো সবাই, সবাই 111 নম্বর পেজ বের করেছো? লেখা আছে 111 নম্বর পেজ, কি লেখা আছে বলো তো দেখি। উপরে লেখা আছে 5 টাকার 20টি নোট সমান সমান কত বলো তো দেখি। তোমরা লিখেছো 5 টাকার 20টি নোট মানে কি? রাইট, 20 গুণন 5 সমান সমান 100। তাহলে যেহেতু এটা শূন্যস্থানের প্রশ্ন, তাহলে তুমি পুরোটা এটা উঠাবা, উঠায় ডান পাশে তুমি লিখবা 100 টাকা। তাহলে 5 টাকার 20টি নোট সমান সমান কত হবে? 100। তাহলে আমি যদি এটা বলি 10 টাকার 15টি নোট কত হবে? 150 টাকা। এই সবাই বুঝেছো? কে কে বুঝেছো দেখি, কে কে বুঝেছে? ফাইন। তাহলে 10 টাকার যদি 15টা নোট হয়, যদি 20টা নোট হয় কত হবে? 200 টাকা। তাহলে তোমরা এইভাবে উত্তরগুলো লিখে ফেলবা, পারবা? তাহলে তোমরা এখান থেকে 8 নম্বর লেখো তো দেখি, 8 নম্বরটা, হ্যাঁ বলো কত হয়েছে? 20,000। 1000 টাকার, 1000 টাকা কি সবচেয়ে ছোট নোট নাকি সবচেয়ে বড় নোট? বাংলাদেশে সবচেয়ে বড় নোট হচ্ছে 1000। এরকম যদি 20টা নোট হয় তাহলে তোমাকে লিখতে হবে কত? 20,000। পারবে বাকিগুলো? ওইটা এক ধরনের, এটা আরেক ধরনের। এখানে আরেকভাবে সাজিয়ে দিয়েছি, তুমি দেখবে বইয়ের মধ্যে যা আছে চেঞ্জ করে দিয়েছি। বইয়েরটাও প্র্যাকটিস করবা, এটাও প্র্যাকটিস করবা, কিন্তু আগামী কালকে সাবমিট করতে হবে তোমাদের এইটার শিটেরটা। ক্লিয়ার? আর বাসায় প্র্যাকটিস করবা বইয়েরটা। কি লেখা আছে? 10 টাকার ড্যাশটি নোট সমান সমান 500 টাকা। বলো 50টি। তাহলে এটা শূন্যস্থান কিনা? শূন্যস্থান যদি হয় পুরোটাই উঠাতে হবে। এই শূন্যস্থান যদি হয় তাহলে কি হবে? পুরোটাই উঠাবা। এটা কি সবাই বুঝেছো? কারো কোনো প্রশ্ন আছে? রাজিন বুঝেছো? ওকে, জাওয়াদ বুঝেছো তুমি? ওকে, নেক্সট। তাহলে আমরা নেক্সট স্লাইডে চলে যাই, দেখি। ওকে, আমরা এখান থেকে তোমাদের আজকের যে পড়া দেয়া থাকবে সেটি হচ্ছে এই যে পৃষ্ঠা 111 পর্যন্ত স্লাইডে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নের উত্তরগুলো সুন্দর করে খাতায় উপস্থাপন করা। এখন দেওয়া আছে, কি লেখা আছে? পৃষ্ঠা 111। প্রশ্নে যেরকম থাকবে তোমাকে ওইভাবে প্রেজেন্টেশনটা ওরকম করে হবে। ক্লিয়ার? বুঝেছো? তাহলে তোমাদের আজকের হোমওয়ার্ক কি কি থাকছে? যে এইটা প্রথম পেজ 107 নম্বর পেজ থেকে বাংলাদেশি মুদ্রা সম্পর্কে প্রাথমিক যে সকল তথ্য দেওয়া আছে, আগামীকালকে জিজ্ঞাসা করব বাংলাদেশের মুদ্রার এককের নাম কি? একসাথে বলো। টাকা, তাই না? ওকে, দেখি তাহলে তোমাদেরকে জিজ্ঞাসা করতে চাই, বাংলাদেশের মুদ্রার এককের নাম কি? টাকা। বাংলাদেশের সবচেয়ে ছোট কয়েন কত? কয়েন কয়েন 5 পয়সা। সবচেয়ে ছোট কয়েন কত? সবচেয়ে বড় কয়েন কত? 5 টাকা। সবচেয়ে ছোট নোট কত? সবচেয়ে বড় নোট কত? 1 টাকায় কত পয়সা? 5 টাকায় কত পয়সা?
এবার জিজ্ঞাসা করবো রাজিন, বলো 1 টাকায় কয়টা 10 পয়সার মুদ্রা, 10 পয়সার কয়েন আছে? 1 টাকায় কয়টা 10 পয়সার কয়েন আছে? 10টি। হাততালি দেওয়ার জন্য। গুড। এবার কাকে জিজ্ঞাসা করব? ভিহান। ওকে, ভিহান জিজ্ঞাসা বলতে চেয়েছে। আচ্ছা ওকে ফাইন। বলো তো দেখি 5 টাকার কয়েনে কয়টা 1 টাকার নোট আছে? 5টি। বিহানের জন্য আর একটা হাততালি হবে। গুড। এরপরে কার? তোমার কে? সবাই দেখি হাত তুলেছে, তার মানে ভালো প্রস্তুতি সবাই। আচ্ছা বলো দেখি, সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে বড় বড় নোটে কয়টা 100 টাকার নোট আছে? 10টি। হাততালি দাও সবাই ওর জন্য। ফাইন। এবার আদিয়াত, তুমি? আচ্ছা আদিয়াত বলো, আদিয়াত বলো। আদিয়াত বলবে আমাদের শুধুমাত্র কয়েন হিসেবে পাওয়া যায়, শুধু কয়েন হিসেবে পাওয়া যায় কয়টি মুদ্রা? শুধু কয়েন হিসেবে পাওয়া যায়, নোট পাওয়া যায় না। কয়টা? 5 পয়সা, 10 পয়সা, 25 পয়সা আর 50 পয়সা। ওটাও কারেক্ট। হাততালি দাও সবাই। ঠিক আছে, আজকে ঠিক আছে, thank you. হ্যাঁ হ্যাঁ ওকে, এখন শোনো, ওকে ওকে ওকে, সবাই আজকের লেকচার সবাই বুঝেছো? আগামীকালকে তোমাদেরকে এই কাজগুলো সুন্দর করে নোট করে খাতায় এখানে উপস্থাপন করতে হবে, র্যান্ডমলি চেক করা হবে। এই সবাই বুঝেছো সবাই? তাহলে শীটের লেকচার 1 আজকের হোমওয়ার্ক। সবাইকে ধন্যবাদ। কারো কোনো প্রশ্ন আছে কি বলো?
111 নম্বর পৃষ্ঠা পর্যন্ত।
111, হ্যাঁ, লেকচার 1। ঠিক আছে, thank you, আল্লাহ হাফেজ।